একটা মেয়ে যে কারো প্রিয় ছিল না, শুধু ভাঙাচোরা একটি মন নিয়ে বেঁচে ছিল। সে রাত 2টা 43 মিনিটে ঘুম ভেঙে হঠাৎ কেঁদে উঠেছিল। কাউকে ডাকেনি, কেবল বলেছিল, ইয়া রব, আজ যদি আপনি না শোনেন তাহলে আমি আর বাঁচব না। আর ঠিক সকালেই আকাশ যেন নেমে এলো মাটিতে। সেই রাত সে ঘরের দরজা বন্ধ করে বলেছিল, আজ সারা রাত আমি কেবল আল্লাহকে বলবো সব কিছু। ব্যাস, যেমন কথা তেমন কাজ। আজ সে তার সব থেকে সুন্দরতম জামাটি নির্বাচন করে, পরিধান করে নিখুঁততম উপায়ে অজুটা সেরে নেয়। আজ তার ঠোঁট দুটো কাঁপা কাঁপা কণ্ঠে একটাই প্রতিধ্বনি, আল্লাহু আকবার। চোখের পানি গাল বেয়ে ঝরছে, তবে অন্তরে রয়েছে এক আকাশ পরিমাণ বিশ্বাস, দৃঢ় সংকল্প। আজ যে অনেক কিছু বলতে হবে আমার রবকে। অতঃপর সুগন্ধি মেখে জায়নামাজ বিছিয়ে সব থেকে বিনীতভাবে রবের কাছে দণ্ডায়মান হয়। ইয়া রব, আজ ঘুমাবো না, আজ রাত আমার, আপনার। আজ আমি বলবো, সব বলবো, কেউ শুনবে না, শুধু আপনি শুনবেন। রহমান, আমি ক্লান্ত, আমি ভেঙে গেছি। আমি মানুষকে বলেছি, কেউ শোনেনি। আমি সবাইকে ডেকেছি, কেউ আসেনি। আমি ঘুরেছি, খুঁজেছি, কোথাও কিছু পাইনি। রহমান, আপনি তো বলেন আপনি শোনেন, আপনি তো বলেন আপনি নিকটে থাকেন, তাহলে আজ আপনি শুনেন রব। মালিক, আমি আজ রাতভর আপনার দরজায় দাঁড়িয়ে থাকব। ইয়া আরহামার রাহিমিন, আমি জানি না কিভাবে চাইতে হয়, আমি জানি না কিভাবে দোয়া করতে হয়, আমি শুধু জানি কিভাবে কাঁদতে হয় রহমান। আমি শুধু জানি আপনাকে ছাড়া আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই। আপনি জানেন আমি কত রাত ধরে শুধু কাঁদছি। আপনি জানেন আমি কতবার নিজের সাথে লড়েছি।
আমি হেরে গেছি রহমান, আপনি ছাড়া আমি কিছুই না। মালিক আমার, আজ রাতেও আমি বলবো, কালও বলবো, আরও বলবো, যতক্ষণ না আপনি আমাকে রাজি করে দেন। ও আমার মহান দয়ালু রব, আজ রাতেও আপনি যদি আমার দিকে না তাকান, কাল আবার আসবো, এবং আপনি যদি কালও না শুনেন, পরশু আবার আসবো। আমি দিনে দিনে, রাতের পর রাত আপনাকে ডাকবো। আমি আপনাকে রাজি করিয়ে ছাড়বো আমার মালিক সর্বশক্তিমান। আপনি কি পারবেন না আমাকে ফিরিয়ে দিতে? আপনি কি পারবেন না আমাকে ফিরিয়ে দিতে যখন আমি রাতভর সেজদায় কাঁদব? আপনি কি পারবেন না আমাকে ফিরিয়ে দিতে যখন আমি আপনার দরজায় দিনের পর দিন হাত তুলব? ইয়া আরহামার রাহিমিন, আমি কেবল আপনাকেই চাই। আমি এই রাতকে সাক্ষী রেখে বলছি, আমি আপনাকেই চাই। জানেন রহমান, মানুষ আমাকে ফিরিয়ে দিয়েছে, দুনিয়া আমায় কিছু দেয়নি। আপনি আমায় ফিরাবেন না। আপনি তো কাদা মানুষকে ভালোবাসেন। আমি জানি আপনি আমাকে চাইলে আজই কবুল করে দিতে পারেন। আমি জানি আপনি আমায় দেখতে পান, আপনি আমায় শুনতে পান। আমি জানি আপনি আমায় দেরি করালেও ফেলে দেন না। রহমান, আপনি তো বলেছেন, ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। আমি ডাকছি, আমি ডাকছি, আমি দিনরাত ডাকবো যতক্ষণ না আপনি আমায় শুনে ফেলেন। আজ আমি কাউকে কিছু বলবো না, শুধু আপনাকেই বলবো। আপনি শুনবেন, আমি জানি আপনি শুনবেন।
As I look to nature's beauty, dazzled am I.